আচ্ছা, এইদিকে আসুন, আলোতে আসুন।
বলতে হবে, ঠিক আছে? আচ্ছা,
ঠিক আছে, এবার বলুন ঘটনাটা কি ঘটেছে, এবার বলুন। আপনার নামটা বলুন।
আমার নাম পূর্ণিমা মণ্ডল।
হুম।
হ্যাঁ, আর ও ভাই, আমি খড়দা কুলিনপাড়ার বাসিন্দা।
কোথাকার বাসিন্দা? হুম।
আমার বাড়ির পাশে প্রতিবেশী লাল বাহাদুর যাদব, তার ভাই হচ্ছে সন্তোষ যাদব।
হুম। হুম।
সে কালকে এখানে কি ফেলতে এসেছে, তারপর ফেলে যখন বাড়ি যাচ্ছে, আমি ওদিক থেকে আসছি আমার ছেলেকে নিয়ে।
হুম। হুম।
আসার পরে ছেলে বাড়ি ঢুকে গেছে, তালা খুলছে গেটের, আর আমাকে পেছন দিয়ে ওর মুখের দিকে তাকিয়েছি বলে ও আমাকে ফট করে বলছে কি, এই কী দেখছিস রে? তা আমি বলছি কেন, ভগবান চোখ দিয়েছে তো দেখার জন্য, তা আমি কি চোখ বুজে হাঁটবো?
হুম।
বলছে কি না কিছু বলবি নাকি? আমি বলছি কেন, তোকে কি বলবো? বলেছি যে আমাকে গলার এই চুলের মুঠিটা ধরেছে, ধরে দেওয়ালে ঠেসে এই হাতে মেরেছে, হাতে এই যে হাতটা পুরো ব্যথা, এই যে এখানে ছুলে গেছে, এই যে হাতের এই যে এইটা ফুলে গেছে, যে ওর দাদা লাল বাহাদুর যাদব আমার গেটটা চেপে ধরে আমার আঙুলটা পুরো চেপে ধরে রেখে দিয়েছিল।
হুম। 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 হুম।
বলছে তোকে বাড়িতে ঢুকতে দেবো না। আর ওর বউকে বলছে তুই মার, তুই ওকে মার, আমি দেখবো, যা করার আমি করে নেবো।
হুম। আচ্ছা।
আমাকে বলছে, ওর বউকে শিখিয়ে দিচ্ছে মার ওকে মার, লাঠি ফাটি নিয়ে বাচ্চা থেকে বুড়ো সব বেরিয়ে এসছে, আমাকে মারবে।
হুম। হুম।
আমিও বাইরে দাঁড়িয়েছিলাম চুপ করে, বাড়িতে ঢুকতে দেয়নি। 3টে পর্যন্ত আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল, ঠিক
আচ্ছা।
মানে আপনার নিজের বাড়িতে আপনাকে ঢুকতে দেয় না?
আছে? হ্যাঁ, না আমাকে বলছে আজকে তোকে পুলিশের গাড়িতে তুলবো, তবে আমি এখান থেকে, আর তুই পশ্চিমবাংলার যেখানে যাবি তোকে সেখান থেকেই আমি তুলে ছাড়বো।
আর
আচ্ছা।
বলছে তোকে তুলে ছাড়বো আমি, তুই যেখানেই যাবি, আমাকে বলছে।
হুম। হুম।
তাহলে আচ্ছা ঠিক আছে যা, দেখি তোর কত ক্ষমতা আছে, তুই আমাকে তুলে দেখা, ঠিক আছে?
এ
তারপরে আমার যে বাড়িটা কমিটি হয় সেই লোকটা এসছে, উনি এসে উনি বলে দেখ এরকম করিস না, ওরকম বিবাদ করিস না, যা ছেড়ে দে। আমাকে শুধু বলবে কি ও না আমি ওকে ছাড়বো না, ও আমার কাছে ক্ষমা চাইবে। কেন আমি ক্ষমা চাইবো? আমি অন্যায় করিনি, আমি কেন ক্ষমা চাইবো? আমি ক্ষমা চাইবো না, আমি ক্ষমা চাইনি। আমাকে বলছে ঠিক আছে তোকে এবারের মতন ছেড়ে দিচ্ছি, এরপর তোকে আমি কী করবো তুই দেখে নিবি। আমাকে শুধু বলে তোকে আমি কী করবো দেখে নিবি। আর কথায় কথায় বে এলাকা থেকে ছেলে ফোন করে ডাকবে, আর তাদের আমি চিনিও না, আর আমাকে শুধু মার্ডার করার হুমকি দেবে, বলছে গলা কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো তোকে। তারপর ভাই বলছে, সন্তোষ যাদব বলছে কেটে গলা কেটে না ভাসিয়ে দেবো আমাকে বলছে।
কত বড় সাহস হয়ে
হ্যাঁ,
মানে এবার
গেছে
আর আমার ছেলেকে বাড়ি থেকে বার করার জন্য দরজায় লাথি মেরেছে, ওই দরজাটা গেটে, হ্যাঁ গেটে লাথি মেরেছে, লাথি মেরে আমার ছেলেকে বাড়ি থেকে বলছে বেরো তুই, বেরো তুই, বেরো আগে।
আপনাদের নিজেদের বাড়ি
আমার ছেলেকে বলছে, আমার ছেলে বেরোয়নি, আমি বেরিয়েছি বলে আমাকে বলছে তোকে তো বাড়িতে ঢুকতেই দেবো না আজকে, তোকে আমি পুলিশের গাড়িতে আজকে তুলবো তবে ছাড়বো।
ওইদিকে ভিডিওটা
বলছে লালবাজারে ফোন করেছি, 100 ডায়ালে ফোন করেছি, আর মেয়ে আমাকে শাসাচ্ছে, বউ শাসাচ্ছে, সবাই মিলে শাসাচ্ছে, বোন সব গেটের সামনে এসে দাঁড়িয়ে রয়েছে, সেই সব ভিডিও ছবি তুলে রেখেছি আমি, সব ছবি তোলা রয়েছে আমার।
ভিডিও আছে।
হ্যাঁ, ওই যে ভাইটা যেরকম মারছে ঘুষি আমার এই চুলের মুঠি ধরে, আমি ওর কলারটা ধরেছি বাঁচার জন্য, আমাকে আবার বলছে দেখছো আমাকে মারছে, ওকে নাকি
আচ্ছা,
একটা মহিলার গায়ে এত বড় সাহস হয়ে গেছে, মহিলার গায়ে হাত দিচ্ছে।
আমি মারতে গেছি, ঠিক আছে?
রীতিমতো ভাবুন, একটা মহিলা যার গায়ে ফিজিক্যালি অ্যাসাল্ট করছে, তাকে হুমকি দেওয়া হচ্ছে, তাকে চুলের মুঠি ধরে মারা হয়েছে এবং তাকে নাকি হুমকি দেওয়া হয়েছে যে ভবিষ্যতে এরকম কিছু বললে তাকে কেটে কি
তাকে চুলের মুঠি ধরে মারা হয়েছে এবং তার ঘাড়ের মধ্যে ঘুষি মারা হয়েছে।
হ্যাঁ,
বলুন
গঙ্গায় গলা কেটে ভাসিয়ে দেবে।
কেটে গঙ্গায় ভাসিয়ে দেবে বলছে, কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো বলছে, গঙ্গা দেখছিস তো সামনে, একদম কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো আমাকে বলছে।
ভাবছে দেবে।
আমি বলছি আচ্ছা যা।
আবার বে এলাকার থেকে ছেলে এনে এরকম হুমকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আমি চিনিও না তাদেরকে, কোথা থেকে ফোন করে ডাকবে, আর গাড়ির কাতারে কাতারে ছেলে চলে আসবে। এমনিতে ওরা চারটে ভাই, চার ভাই তো আসবেই, তারপরেও প্রচুর ছেলে ডেকে নিয়ে আসে, এনে আমাকে আমার ছেলেকে রীতিমতন শাসাবে, রীতিমতন। আর শুধু আমার ছেলেকে আর আমাকে বলবো কি, তোরা বাইরে বেরো না, তোদের আমি যদি না মেরেছি তো নাম পাল্টে নাম রাখবো, তোদের পশ্চিমবাংলার এখানে কোথাও থাকতে দেবো না, যেখানে যাবি সেখান থেকে তুলে ছাড়বো।
মানে এই আর ইনি পুলিশের কাছে, আপনি পুলিশের কাছে গেছিলেন,
আমি যেতে পারি না, আমাকে ঢুকতে দেয়নি তো আমি যাবো কী করে?
ফোন তো করেছিলেন,
ফোন করেছিলাম, ফোনে সব আমার ছেলেকে ফোনে ফোন নাম্বার দিয়েছে, ফোনে কথা বলেছে, আর বলেছে যদি ওরা এরপরে আর কিছু করে তখন আপনি আমাকে ফোন করবেন।
ফোন করেছিলেন?
আর আমার ছেলে বলেছে যে স্যার আমাদের তো বাড়ি থেকে এরকম বের হতে দেয় না, যখনই আমরা পুলিশের কাছে যাবো ওরা সব ভাইরা আসে আর সব লোক ডেকে নিয়ে আসে, এসে আমাদের আটকে দেয় আর বেরোতে দেয় না, আমাদেরকে পুলিশের কাছে যেতে দেয় না। ওরাই পুলিশকে ডেকে নিয়ে এসে মিথ্যা কথা বলে আমাদের নামে কেস ঠুকে দেয়। বলছে কি ঠিক আছে তুমি এরপরে তোমার মাকে বলবে, আমি ফোন নাম্বার দিচ্ছি, ফোন নাম্বার ফোন করবে, আর না হলে তোমার মাকে বলবে যেইভাবে হোক আমাকে থানায় এসে জানাতে, সেইভাবে।
আপনার নিজের বাড়ির উপর ওরা এতটা চোটপাট দেখাতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের ওর ওই যে লাল বাহাদুর যাদব যে, ও আমার বাড়িটা ইচ্ছে ছিল আমাকে এখান থেকে তুলে দিয়ে ও আমার বাড়িটা নেবে।
প্রমোটিং করাচ্ছা।
আজ 25 বছর ধরে আমাকে এই ধরনের অত্যাচার করছে, 25 বছর আমি এখানে এসেছি।
মানে মানে বুঝি কি থানায় সে মানে FIR বা জিডি কিছু করতেছেন?
হ্যাঁ, আপনারা যদি সাথে থাকেন আমি গিয়ে ওর নামে হ্যাঁ করবো,
হ্যাঁ, আমরা অবশ্যই সাথে আছি।
হ্যাঁ, বাংলা পক্ষ সাথে আছে।
হ্যাঁ আমরা যাবো। আমি ওদের চার ভাইয়ের নামে আমি জিডি করবো। ওর চার ভাই আমাকে আমার ছেলেকে বেশি হুমকি দেয়, মারার হুমকি, যে FIR করবো আমি, জিডি করবো না, ওদের নামে FIR করবো।
FIR করবেন, FIR করবেন।
কেন ওরা আমাদের প্রত্যেক সময়তে শুধু বলছে মার্ডার করে দেবো।